আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা যাচ্ছি কালামপুর, কালামপুর বাজারে যাব, ধামরাই কালামপুর বাজার। দেখব ওখানে কি কি আছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা যাচ্ছি এখন কালামপুর বাজার, ওখানে যেয়ে দেখব। প্রায় এসে গেছি কালামপুর বাজারে। এখন আমরা কালামপুর বাজারে ঢুকবো, ঢুকে দেখবো যেখানে কি কি আছে না আছে, আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসলাম কাঁচা বাজারে। আগে ঘুরে ঘুরে দেখে লই, দাম দস্তর জেনে নই, তারপর আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে সঠিক জিনিসটা জানানোর চেষ্টা করব। বাজারটা দেখতে অনেক সুন্দর লাগছে, ভালোই লাগছে। এখানে দেখা যাচ্ছে চানাচুর, বাদাম, নিমকি, খুরমা, কদমা। এখানে অনেক প্রকারের খাবারের জিনিস আছে এবং কি বিস্কিটও আছে। কালামপুর বাজারে এসে আমার অনেক ভালো লেগেছে। কেউ যদি আসতে চান ধামরাই কালামপুর বাজার, এই ঠিকানায় আসবেন। এলাকাটা অনেক সুন্দর, দেখতে ভালোই লাগছে। এখন বিকেলবেলা, বেচা কিনা শেষের দিকে। এখন বর্তমানে মানুষের ভিড় ভাট্টা কম, লোকজন কম। এখন অনেকে গল্প করছে, কেউ বেচা কেনা করছে। এখানে মানুষজন ভরপুর হয়। আজ বৃহস্পতিবার, ভরপুর এখানে হাট ছিল। বেচা কিনা শেষের দিকে, দেখতেই পারছেন সম্পূর্ণ খালি খালি হয়ে গেছে গা বিকেল বেলা। অনেকেই এখানে শাক সবজি, টাটকা শাক সবজি নিয়ে এখানে বসে রয়েছে। বেচা কিনা হয়েছে ভরপুরে। এখন অনেকে আবার বিকেল বেলাও বেচা কিনা করতে আসে, সকালবেলাও বেচা কিনা করে গেছে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ আট থাকে। এখন বিকেলবেলা এখানেও দেখতে পারছেন ভরপুর শাক সবজি, পেঁপে, আলু এবং কি কাঁচামরিচ, করলা, আদা, রসুন, টমেটো সবই পাওয়া যায়। হাটের দিনে অনেক কিছুই পাওয়া যায়, অন্য অন্য দিনের থেকে হাটের দিন বেশি পাওয়া যায়। তারপরেও এখানে মানুষের এখন বর্তমানে একটু ভিড় ভাট্টা কম। এখন বিকেলবেলা সব সময় ভিড় থাকে দুপুর বেলায়, ওসম ভরপুর বেচা কিনা থাকে, মানুষের ভিড় বাট্টা থাকে। এখন আপনাদেরকে জানাবো এগুলির দাম দোস্তর কি পরিমাণ এবং কি রকম হতে পারে। টমেটো দেখতে পারছেন পাঁচচল্লিশ টাকা কেজি, কাঁচামরিচ একশো আশি টাকা কেজি, পেঁপে চল্লিশ টাকা কেজি এবং কি এখানে আলু দেখতে পারছেন, আলু হলো বিশ টাকা কেজি। এলাকার ছোট ছোট পোলাপানেরা খেলাধুলায় জিতছে, তাই এখানে বাজারে এসেছে। বাজারে এসে প্রতিটা দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে, কাপটি হাতে লয়ে দেখতে অনেক সুন্দর লাগছে এবং তারা দাবি করছে আমাদেরকে কাপের সম্মান করুন কিছু দিয়ে। শসা দেখতে পারছেন, শসা হলো পঁয়ত্রিশ টাকা কেজি, পটল আছে পাঁচচল্লিশ টাকা কেজি। তারপর আপনার করল্লা আছে, করল্লা বড়টা হলো একটু দাম কম, করল্লা বড়টা হলো আপনার চল্লিশ টাকা কেজি, আর ছোট যেটা সেটা হলো আটচল্লিশ টাকা কেজি। এবং শসা আছে, শসা হলো আপনার পঁয়ত্রিশ টাকা কেজি। কচু হলো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এবং কি পঁচিশ টাকা, লাল শাক বিশ টাকা। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।